এটার ফিলিংস আসলে এক কথায় বলে বোঝানো যাবে না। জনপ্রিয় অভিনেতা চাইতে প্রত্যেকে যে বলেন যে চ্যালেঞ্জার ভাইয়ের মতো মানুষ দেখি নাই, প্রত্যেকে একটা একটা করে উদাহরণ দেন। যেমন রিমু রোজা খন্দকারের কথাই বলি, যে এই মেয়েটি ছোটবেলায় মা হারিয়েছে। এই মেয়েটি বলল যে একদিন তাকে গাড়িতে লিফট দিয়ে বলছিল যে তুমি তো হোস্টেলে যাবে, কিন্তু অনেক তো রাত তো বাজে প্রায় 2টা, তুমি খাবে কি? বলল যে এই বিস্কিট টিস্কিট খেয়ে শুয়ে পড়বো। তখন উনি পুরো ঢাকা শহর ঘুরে পুরান ঢাকায় গিয়ে বিরিয়ানির প্যাকেট কিনে, একমাত্র পুরান ঢাকাতেই অত রাতে বিরিয়ানির প্যাকেট, মানে বিরিয়ানির দোকান খোলা ছিল, বিরিয়ানির প্যাকেট কিনে দিয়ে বলল যে এটা খেয়ে তারপর তুমি ঘুমিও, অবশ্যই খালি পেটে ঘুমাবে না। তারপর একবার ওয়াহিদা মল্লিক জলি আপা, জলি আপাকে বলছিল চ্যালেঞ্জার ভাই আমাকে গাড়িতে করে নিয়ে যাবেন, বলছে জি আপা। উনি যখন শট শেষ, কি কারণে যেন উনি ভুলে গিয়েছিলেন, উনি উত্তরা থেকে কলাবাগান পৌঁছে গেছেন। কলাবাগান থেকে উনি ফোন করলেন জলি আপাকে, এটা আমার জলি আপার কাছ থেকে শোনা। বলছে জলি আপা আপনি কোথায়? বলছে চ্যালেঞ্জার ভাই আমি তো আপনাকে খুঁজছি। বলছে জি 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 আসতেছে আসতেছে, আমি একটু এই যে কেনাকাটা করতে আসছি। তারপরে উনি কলাবাগান থেকে উত্তরার সেটে ফিরে আসেন। ফেরদৌস হাসান রানার নাটকের শুটিং চলছিল। এসে জলি আপাকে বললো হ্যাঁ উঠেন, গাড়িতে উঠেন। উঠে জলি আপাকে নিয়ে যাচ্ছে। তারপরে বললো যে ওনার স্বভাবসুলভ একটা ফান ছিল, স্বভাবসুলভ কথাবার্তার ধরন। বলছে জলি আপা জানেন আমি না আপনি নিতে ভুলে গেছিলাম। হাসতেছে, বলে যে কোথায় চলে আসছিলাম জানেন, আমি তো কলাবাগান চলে আসছিলাম জলি আপা। হঠাৎ করে মনে পড়লো যে আল্লাহ আমার না জলি আপাকে নিয়ে আসার কথা। জলি আপা, তখন আমি ভীষণ ভয় পেয়ে গেলাম, আপনাকে ফোন দিলাম যে জলি আপা বের হয়ে গেছে নাকি ইতিমধ্যেই। তখন যখন শুনলাম যে আপনি বের হন নাই, জলি আপা আমার জানে পানি আসছে। তো জলি আপাকে সেই কলাবাগান থেকে এসে জলি আপাকে নিয়ে বাসায় পৌঁছে দিলেন। জলি আপার কাছে এই গল্প আমি অনেকবার শুনেছি। আমার ভাইয়ের এই সব গুণগুলি আমাকে মারাত্মকভাবে প্রভাবিত করে, আবেগে আপ্লুত করে, আপ্লুত হই, আবেগে আপ্লুত হই যখন বলেন যে আপনার ভাই একজন অসাধারণ মানুষ ছিলেন।